মর্নিং ফ্যামিলি, সকাল সকাল বাগানে পদ্মের আপডেট নিতে এসে দেখলাম কিচ্ছু হয়নি, বাট কালকে না এই গাছগুলো আমার তোলা হয়নি। তো চলো, ফুলটা অর্ধেক লাল অর্ধেক অরেঞ্জ।
ও কি চোখে মারছে রে, আমি চোখ চাইতে পারছি না,
শরীর কেমন?
শুধু ক্লান্ত লাগছে খুব, মনে হচ্ছে যেন দুটো পরীক্ষা দিয়ে সবকিছু করে ফেলেছি। Hello guys, good morning, welcome back in jolsanchi. আমি তাকাতে পারছি না।
বিকেলে রথ দেখতে যাবি? আজ হবে রথ? তিনি কবে রথ জানিস আমাদের এখানে?
ক্যালেন্ডারে তো দেখছি
আজকে না কালকে?
মঙ্গলবার।
কালকে।
হ্যাঁ।
প্রিয়ম জানিস রথতলায় কবে রথ?
মঙ্গলবার।
কালকে।
জোটন ভালো হচ্ছে। জোটন।
এই চুল দেখে আমার বিরক্ত লাগে। দেখি দাঁড়া, সুন্দর করে দিতে হবে।
জোটন।
দেখ ভালো লাগছে। কি মুক্তল? এই তোমরা বলো তো এবার ভালো লাগছে না? বেশি ভালো লাগছে, এরকম বাঁধবি একটু। থেকে না টোটাল কনফিউশন চলছে যে উল্টো রথ কবে। সারা সকাল টিউশনে সবাই মিলেও আমরা কিছু উদ্ধার করে উঠতে পারিনি। আর যে আওয়াজটা পাচ্ছ সেটা হচ্ছে এডিটিং। কাল রাতে ফিরে তো আর এডিটিং করতে পারিনি। বাট ও না এই জিনিসটা এখনো দেখেনি। আমি না রিয়াকশনটা একবার চাই।
দুটো দিয়ে দিই।
না টিঙ্কু, তোকে তো দেখিনি আমি। আয় এখানে আয়, এখানে আয়, আয়। তোকে তো কালকে দেখিনি, কোথায় ছিলিস? জিজ্ঞাসা করবি না আমাকে? অপেক্ষা করছিলাম, ভাবছিলাম কখন বৃষ্টিটা নামবে।
সিরিয়াসলি আমরা না হ্যাটট্রিক করব, এটা মনে আছে? এটা সেই আগের রবিবার রথে চ্যালেঞ্জ ভিডিওর জন্য কেনা হয়েছিল, পড়েই আছে, কারণ চোখেও যায়নি। এ বাবা, খুলছে না কেন?
বাবা, আজকে আমি বলেছি এটাকে আমি শেষ করব। অনেকটা আছে, গেল গেল। ফ্রিজে ছিল, এখনো এর মানে এতটা অ্যাক্টিভ আছে ভাবিনি। টেস্ট করি। এই জিনিস না আমি খেতে খুব একটা পছন্দ করি না। ও মা, দোকানে যাচ্ছ?
কেন?
একবার এসো, একবার এসো, এটা খোলো না, এটা ফ্রিজে ছিল, একটুখানি খাও।
ভালো
ভালো যেমন তেমন ঠান্ডা খুব নেই, খেতে পারো। আরেকটু খাও, আরেকটু খাও, আরেকটু খাও, এটা আজকে আমরা শেষ করে দেব।
আর খাবো না।
এই ফ্রিজে ছিল,
আমার এই এই সব জিনিস একদম ভালো লাগে
আমারও ভালো লাগে না, একটু খেয়ে নে, নষ্ট হচ্ছে।
আমি খাবো না।
বোঝো, এটা কি ফেলে দেবো? আমি খাই।
ভাব কালকে কত পরিমাণ বৃষ্টি হয়েছে, আমার খাতা দেখ পুরো ভিজে ডব ডব করছে, একে সুগুর দিতে হবে।
হুম, সিরিয়াসলি, আর এখানে বৃষ্টির দেখা পর্যন্ত নেই।
আমি ব্যাগ খুলে দেখতে পাচ্ছি এর অবস্থা খুব খারাপ।
খাবি না তাহলে?
আমি একটুও খাবো না।
কি অবস্থা!
শরীরটা না খুব ম্যাচ ম্যাচ করছে, কেন জানি না। দিদি বলছে কালকে আসলে অতিরিক্ত খাটুনি হয়েছে তোর, সেই জন্য মনে হয় আজকে, সেই জন্য দিদি বলেছে সারা দিনটা শুধু ছুটি, রেস্ট নে। তো না আমি তো আজকে রথে যাবো, কিন্তু বাড়িতে বললেই দিদি বলবে না যেতে হবে না, শরীরটা খারাপ, যেতে হবে না। কিন্তু না আমি যাবোই যাবোই, আজকে উল্টো রথ বলে কথা। সে আবার কি দুদিন উল্টো রথ,
উল্টো রথ উল্টো রথ ছাড়ো, কাল ভিজে বাড়ি এসেছো, যেতে হবে না। আমার সাথে বাগানে চল, একটু কাজ আছে।
আবার কি করবি এটা?
আবার একটা কলম তৈরি হবে। বর্ষাকালটা এই জন্যেই, গাছ প্রেমীদের জন্য।
সব নিয়ে নিবি এর?
আছে তো, এই তো, এই দেখ সাইড দিয়ে গাছও বেরোচ্ছে প্রচুর। এই দেখ এখানে একটা, এখানে একটা। গাছগুলোর পাতাগুলো কি সুন্দর।
এই কবে ওইটা বানিয়েছিস তুই?
আমি কখন থেকে ওয়েট করছি তোর রিয়াকশনে। কেমন হয়েছে রে?
সত্যি খুব ভালো লাগছে দেখতে।
আচ্ছা একটা আইডিয়া দিতে হবে যে এটা আমি কোথায় রাখবো।
এটা আমাদের ঘরে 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 ধরি,
কোথায় রাখবো?
এত কিছু হয়ে গেছে। আরে ওরা হেলে যাচ্ছে।
না না, ওটা দে।
থাকবে তো দিদি,
আমিও ভয় খাচ্ছি, তবে মোটামুটি ওজন আছে।
ভাল লাগছে।
আমি না কোথাও একটা দেখেছি যে সস্তায় ঘর সাজানোর সেরা উপায় হচ্ছে গাছ, আর এটাকে ফলপ্রসূ আমরা করব।
বলছি ওই টব মতো যেটা বানিয়েছি ওটা ওইখানে রেখে দে,
আচ্ছা আমার আর একটা কথা আছে, জগন্নাথটা এখানটাতে ভালো লাগছে না।
আর দেখাই যাচ্ছে না। আমি অনেক দিন থেকে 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 বাবা
আর তোর ভাষায় তো আজ উল্টো রথ, সো এটাকে দেখি কোথাও যদি লাগানো যায়।
থাকবে না তো মা, তাই অনেক অনেক করে বাজার নিয়ে চলে এসেছে আবার।
একটা এর ওপরেই রেখে দেবো।
এত জোরে মনে হচ্ছে বৃষ্টি আসবে, কি অবস্থা, কি সুন্দর দেখাচ্ছে, এত সুন্দর আকাশগুলো না, মানে কোন দিকটা ছেড়ে কোন দিকটা দেখবো। আমার শরীরটা ভালো নয়, আমি একটু শুয়ে আছি। এই কি করতে চাইছে কি জানি আজ। এই তুই কোথায় আছিস? বাবা কি অবস্থা, এবার ঝমঝমিয়ে এলো বলে। এই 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 তো না, এই তো না, শুধু ঘোরপাক খাবি তুই? আজকে যা বাজে ওয়েদার করছে না, আমার সিরিয়াস বলছি খুব ভয় পাচ্ছে। এবার বাড়ি থেকে যেতে দেবে তো? কারণ ভাবো শরীরটা খারাপ, কালকে বৃষ্টিতে ভিজেছি, আজকে ভেবেছিলাম ওয়েদারটা ঠিকঠাক থাকবে, একবার বন্ধুর সাথে নয় উল্টো রথেও ঘুরে আসবো, কিন্তু এরকম বৃষ্টি বৃষ্টি ওয়েদার হলে আমার বাড়ি থেকে তো হারগিজ মনে হচ্ছে ছাড়বে না। বাট আমার খুব ইচ্ছা যাওয়ার, খুব ইচ্ছা, কারণ আজকেই হয়ে গেলে তো শেষ বলো, আর কি আমি ওই রথ দেখতে যাওয়ার কথা বায়না করতে পারবো? বন্ধুকে তাই অনেক কষ্টে রাজি করিয়েছি, ও মোটে যেতে চায় না। বললাম চ বন্ধু দেখ তুই ছাড়া আমার কে আছে বল, তোর সাথেই তো যাবো।
বৃষ্টি হচ্ছে, আর তোকে যেতে হবে না, নাও এই যা তো, এমনিতেই একটা ঘরে জ্বালানি।
হাই দেখ না আমি যাবো ব্যাস আজকে।
আরে বৃষ্টি হচ্ছে, তুই তো কাল ভিজেছিস, শুধু শুধু না।
আরে বৃষ্টি না, বৃষ্টি
কাজটা আজকে যা করছে না, মানে এই মাত্র বৃষ্টি হচ্ছিল, আবার দেখতে পাচ্ছি রোদ বেরিয়েছে, তার তো আবার মাথায় ঢুকেছে রথে যাবে, আমার একদম ইচ্ছা নাই। যাই হোক, খাওয়া দাওয়ার না একটু দেরি আছে, তারই মধ্যে একটা কমেন্ট তোমাদের সাথে না না শেয়ার করলেই নয়। আমরা যে ওই ভৌতিক ঘটনা দিয়েছিলাম না, তো তোমরা তোমাদের সাথে যেগুলো ঘটেছে সেগুলো শেয়ার করছো, মানে মারাত্মক লাগছে। এই ঘটনাটা বলি, উৎসাহ করেছে এই কমেন্টটা, দিদিভাই আমার সাথে ঘটেছে, এখন আমি ক্লাস টেনে পড়ি, তখন আমি নাইনে পড়তাম, নাইনে পড়তে পড়তে বাবাকে হারাই, বাবা ক্যান্সারে মারা যান। তো মার্চে আমার বার্থডে, জুলাইয়ের না ভুল বললাম, মার্চে বাবা মারা যান আর জুলাইয়ের ষোলো তারিখ আমার বার্থডে, দুদিন বাকি আগের বছরের কথা বলছে আর কি। যথারীতি আমি পড়া করে একটু ফোন দেখে প্রায় বারোটার সময়ের কাছাকাছি শুয়ে পড়ি। রাত ঠিক দুটোর সময় আমার ঘুম ভেঙে যায়। কিছু দেখিনি, খালি ফিল করেছি দিভাই যে আমি প্রথমে দেখি বাবা শোয়ার পর যেভাবে নাক ডাকতো, হ্যাঁ দিদি আমি পুরো ফিল করেছি ওই রকম নাক ডাকার আওয়াজ। তারপর আমার হঠাৎ মনে হয় যে মনে দুটোর সময় হঠাৎ মনের ভুল হতে পারে, কিন্তু তারপর আমি ফিল করি যে আমাকে আমার বাবা জড়িয়ে ধরে কাঁদছে। এটা স্বপ্ন নয় দিদিভাই, আমি জেগেছিলাম সেই সময় আমার ঘুম ভেঙে যায়। ওই যে আগে বললাম না অনেক চিৎকার করি, কিন্তু কেউ সেদিন শুনতে পায়নি, আমার মাও না। আমার গাটাও তখন অনেক বেশি ভারী হয়ে যায়। আস্তে আস্তে প্রায় পঁয়তাল্লিশ মিনিট পর জিনিসটা ঠিক হয়। আমি জানি না এটাকে ভৌতিক ঘটনা বলে কি না, বাট আমি ফিল করেছিলাম দিদিভাই। দেখো এই প্রসঙ্গে আমার কিছু সত্যিই বলার নেই, বাবা তো আমাদের সাথেও নেই, বাট আমরা কখনো কিছু ফিল করতে পারিনি। তাহলে তো বলতে হয় তুমি ব্লেসড। উৎসাহকে বলবো অনেক ক্ষেত্রেই বাবারা হয়তো আক্ষরিক অর্থে আমাদের সঙ্গ দিতে পারে না, বাট তারা আমাদের সাথেই থাকে। সো তুমি একটু নিজেকে সামলাও, নিজের স্বপ্নগুলোকে সত্যি করে ফ্যামিলির স্বপ্নগুলোকেও এগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করো।
বসে গেছি, সব কিছু পছন্দের, আমার ঢেঁড়স ভাতেও আছে। আর হয়েছে এখানে মাছের ডিমের বড়া, তেতো ডাল,
উচ্ছে ডাল। এটা নিয়ে না আজ একটু দোটানা ছিল আর কি। আমি বললাম এটাই করো, কারণ এটা ইদানিং আমাদের এত ভালো লাগছে। আর এটা হচ্ছে কুমড়ো সোয়াবিন দিয়ে একটা তরকারি।
সব কিছু দিয়ে
এইমাত্র না খবর পেলাম আমাদের এখানে রথ আজকে নয়। তুই তবুও যাবি?
হ্যাঁ আমি যাবো আজকে। আরে আমার অনেক কাজ আছে, যাই না।
আমি যাচ্ছি না কিন্তু, আমার টিউশন আসবে, আমার ভালো লাগছে না।
এতে অনেক করে বলতে আমাকে যেতে দিচ্ছে, তুই অন্তত না ওখরা করিস না, তুই চলে চ আজকে।
না, ওখরাটা কি?
হ্যাঁ যে ও বাবা আবার বলছে নখরাটা কি, তুই জানিস না তুই যেতে চাস সহজে? ওকে হেজিয়ে হেজিয়ে বলে বলে চ না বন্ধু, চ না বন্ধু, এতদিন পর ও থাকছে না কাল থেকে, যে আজকে একটু যাই ঘুরে আসি, রুম্পাদি বলছে।
হুম, প্রচন্ড রোদ।
কাকিমা কদিন থাকবে না, কবে ফিরবে কাকিমা?
এখন বলতে পারছি না, শুক্রবার হতে পারে আর শনিবারও।
আচ্ছা ওই সপ্তাহ আগে চলে এসো। আমাদের পুরো jolsanchi ফ্যামিলি, কাকিমা তোমাকে আর জয়শ্রীকে আমরা খুব মিস করবো এক সপ্তাহ, তাড়াতাড়ি চলে এসো। ইয়েস, এটা পাতা, এই যে এইটা একটা পাতার জন্য না আমরা তীর্থের কাকের মতো অপেক্ষা করছি। জানি সিরিয়াসলি তুই আসবি না, ঝিলিক পড়ে গেছে, আমি জানি খবর পেয়ে গেছি। না না চল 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 চল। উল্টো রথ আমাদের এখানে, দেখ না সেই রুম্পা দিদি যাবে আজকে।
আমাদের আজকে উল্টো রাত নয়, কালকে উল্টো রাত।
জয়শ্রী থাকবে না কাল থেকে, পিসির বাড়ি সব ঘুরতে যাবে, ওই জন্য রুম্পাকে আর যেতেই হবে। আজ উল্টো রথ নয় তবু যেতে হবে।
অনেকটা দেরি করে ফেললাম, যাই হোক যাই ঝপাস করে রেডি হয়ে যাবো, একটুখানি ঘুরতে যাবো।
জানি যা,
পালাচ্ছি। আরে কি আছে তে বলো, আমি তো আবার কালকে যাচ্ছি দিদির সাথে, আজকে শুধু একটু না না আজকে শুধু একটু কাজ আছে, কাজটা করে আসি তারপরে।
আমি আর যাবো না, আমি যাবই না আর। জয়শ্রী যাও তুমি,
আরে বন্ধু কাল থাকছে না, কালকে থেকে, সেই জন্য আজকে ঘুরেছে।
ঠিক আছে, আমি কিছু কি বললাম? যা।
এইবারে কি দিদি আমার মতো হয়ে যাচ্ছে? একদমই তাই, ঠিকই বলেছিস। ভাই দেখ, অনেক কষ্টে বাড়িতে রাজি করিয়ে বেরিয়েছি, শুধুমাত্র ওর সাথে আমার আর দেখা হবে না এই কদিন। একটুখানি বাইরে যাব, রথের মেলাটা তো শুধু এমনি বলেছি, মেনলি যাচ্ছি খাওয়া দাওয়া করতে, আর ও প্রচুর কাজ নিয়ে যাচ্ছে। এটা আমি বাড়িতে বলছি, বাড়ির লোক পুরো বুঝছে না যে যেহেতু আমার শরীরটা খারাপ ছিল বলেই তাই, কিন্তু আমি কি বলছি বুঝতে পারছি না। খেতে হবে বন্ধু, খেতে হবে, কি খাওয়া হবে এখন থেকে ভাব। গল্প করতে করতে কিন্তু আমরা পূজালি পৌঁছে গেছি, আর প্রথম যাচ্ছি চপ দোকানে। কালকে আমি ফিরেছি, চপ নিতে বলেছিল দিদি, দেখলাম বন্ধ, আজকেও বন্ধ। পারিনি, পাবো আজকে। প্রথম কাজ আমাদের কমপ্লিট। এক সমস্যা হয়েছে এখন রিচার্জের, রিচার্জ নিয়ে প্রবলেম। ওই খাওয়া হবে বন্ধু, হ্যাঁ একটা নেওয়া হোক তাহলে।
দলকে নিয়ে সুন্দরবন থেকে উপস্থিত হয়েছে। আগামীকাল উল্টো রথ।
আমরা কি করব বন্ধু? বেকার বেকার এলাম কেন যে দিদিকে এত জোর করে বললাম যাবো যাবো, কোনো খাবার কিছু পেলাম না, কিচ্ছু হলো না, শুধু গেলাম ঘুরলাম হুড় হুড় করে বেরিয়ে এলাম। ওই বন্ধু দেখ না একটু, এটা সেম টু সেমই তো, এই এই সেম সেম নো।
না, কালার আলাদা।
ব্লুটার গোলাপিটার মধ্যে দাঁড়িয়ে আছি আপাতত। এই তো ফোনও ধরছে না, কি করে বন্ধু? আমি ব্লুটাই মনে হয় বেটার হবে বল। জুতো নিতে গিয়ে মনে পড়লো যে টক দই আর বন্ধু জিলিপি নেওয়া হয়নি, তাড়াতাড়ি নিয়ে নে। সিরিয়াস আজকে যে আমরা কি করতে গেলাম কি জানি, শুধু কাজগুলো করলাম। বন্ধু তো আবার আইসক্রিম খাচ্ছে, আমি তো আইসক্রিম খাচ্ছি না, শরীরের অবস্থা খুব খারাপ, খেলে আর দেখতে নেই। বন্ধু যার জন্য এলাম কিছু খাওয়াই হলো না।
হলো তোদের? বাবারে,
বাড়িতে অশান্তি করে কোথাও যেতে নেই, আমরা মেলায় নামেও ঢুকতে পারিনি, মানে এমন অবস্থা।
কেন কেন রে জুতো পেয়েছিস জয়শ্রী?
হ্যাঁ না জুতোও পাইনি বন্ধু, কি বিরক্তি, শুধু ঘোর পাক খেয়েছি আমরা।
কি অবস্থা,
তোর থেকে মেলায় গিয়ে আমি এই কিনে এনেছি
এটা কি আছে?
টক দই,
আ চোখ চোখে জুতো
ভালো দেখতে,
ভালো দেখতে আছে, একটু বড় লাগছে না?
অনেকটা বড়, এর থেকে ছোট সাইজ নেই।
আমাদের সাথে আজকের ভিডিও এখানেই শেষ করলাম। নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে, টাটা।